আমাদের পটার মেল ফিমেল দুটোই উপরে, আমি তো এটা নোটিস করিনি। দেখো বন্ধুরা, ওরা একটু আগে ওই ছাদের উপরে চলে গেছিল। I am তো অবাক।
আমাদের বালাকে ধরেছি, দাঁড়াও বালা দাঁড়াও, নড়বা না।
মারও মনে হয় এত বড় পারলাম না। তো আবার আমি ওকে ঘরে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এখন বন্ধুরা টোটালি আমাদের শৌখিন পায়রাগুলো বাইরে ছাড়া আছে। এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, এখনো প্রচুর রোদ আছে, দেখে মনে হচ্ছে দুপুর হয়েছে। বন্ধুরা এদিকে দেখো, আমরা সবার প্রথমে দেখতে পাচ্ছি আমাদের রাজাকে। আমাদের রাজা কি করছে এখানে? তারপরে দেখতে পাচ্ছি আমাদের মালাকে, ওই যে আমাদের ট্যাঙ্গো বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের অপরাজিতাকে, ওই যে আমাদের ম্যাঙ্গো আছে, আমাদের কালিন্দি আছে, আমাদের বালা আছে, আমাদের দেশি আছে, দেশি বলতে লোটনটা আছে, ওই যে আমাদের আফসারা বন্ধুরা, অপরাজিতা ওইখানে আছে। আমাদের রানীকে দেখতে পাচ্ছি ওই কর্নারে, বাদবাকি টোটালি সবকটা পায়রা আছে ছাদের উপরে। একটু আগে পায়রাগুলো ওই ছাদে গেছিল, ঘুরে ফিরে আবার বাড়িতে চলে এসছে। বন্ধুরা এখন আমরা একটু খাঁচার ভেতরে যাব। টোটালি সব বাচ্চাগুলো ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। পাখি দুটো কি করছে তোমরা তাই দেখো, ওই জিনিসটা খাচ্ছে, যেটা ঝোলানো আছে সেই জিনিসটা খাচ্ছে ওরা, টুকটুক করে ওইটা খেতে থাকে বন্ধুরা, সমস্যা নেই কোনো। পাখির ওটার ভেতরে খাবার ফিল করে দিয়েছি আমি, খেয়ে খেয়ে ওরা পুরো বোর হয়ে গেছে, এর জন্যই তো দুজন ওরকমভাবে বসে আছে। তো থাকুক, সমস্যা নেই, চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে ঘরের অবস্থাটা কেমন বাবা, দেখতে পারছি ঘরটা প্রচুর নোংরা হয়ে আছে। চলো ভেতরে, একদম ভেতরে যাই, বেবিগুলো দেখে আসি। কিন্তু গাইস ঘরের ভেতরটা অতটা নোংরা না, দেখো ঘরের ভেতরটা বেশ ভালো, যেহেতু পায়রাগুলো এতক্ষণ এইখানে সময় কাটিয়েছে। এইবার দেখবো আমরা বেবি। প্রথমেই যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখতে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখতে পাচ্ছি দুটোই ভালো আছে। আমি সরা সরিয়ে দিয়েছি, যেহেতু সরা থেকে না নেমে যাচ্ছিল বন্ধুরা। ঘরটা যেহেতু টোটালি পরিষ্কার করে দিয়েছি, এর জন্যই আমি সরাটা সরিয়ে দিয়েছি। তুমি একটু সরো, ওই বেবিটা কেমন আছে দেখতে হবে। ওই বেবিটার পেটেও আমি অসাধারণ খাবার দেখতে পারছি, আপাতত আমি কোনো সমস্যা দেখতে পারছি না গাইজ। এইবার চলো ঘুরে আসি আমরা চটিয়ালের বেবির কাছ থেকে। দেখো আমাদের চটিয়ালের দুটো বেবি অসাধারণ হয়ে গেছে, কিন্তু চটিয়ালের বেবির কাটিংই আলাদা বন্ধুরা, দুটো বেবি অসাম আছে, চাপ নেই কোনো। আমাদের রাজার এখানে কি আছে তোমরা তাই দেখো। রাজার এইখানে একটা বেবি আছে, এই বেবিটার পেটে আমি বেশ ভালোই খাবার দেখতে পারছি। দেখো পেট পুরো খাবারে ভরা বন্ধুরা, পুরো টোটালি খাবারে ভরা। প্লাস এর ভেতরে না আমি এই গামছা মতন এটা দিয়ে দিয়েছি যাতে বাচ্চার কোনো সমস্যা না হয়। এই বাচ্চাটা হচ্ছে ওইখানের বন্ধুরা, আমাদের পটারের নিচে ছিল। টোটালি আমাদের রাজা রানীর খোপে শিফট করে দিয়েছি ওই বাচ্চাটা, যেহেতু বন্ধুরা পটারের কাছে অতটা গ্রোথ হচ্ছে না, এর জন্যই টোটালি আমি পাল্টে দিয়েছি। পটার এখন বর্তমানে সিঙ্গেলই থাকুক, ওদের যদি মিটিং করতে ইচ্ছা করে ওরা মিটিং করতে পারে, চাপ নেই কোনো। এবার চলো দেখে আসি আমরা কালা সবুজের বেবি। এই দেখো বন্ধুরা, এই দুটো বেবি আজকে বাইরে গেছিল, বাইরে থেকে ঘুরে ফিরে আবার ঘরের ভেতরে চলে এসেছে, বেশ ভালো কথা। এবার চলো ঘুরে আসি আমরা কালা সবুজে। না না না, এখন বর্তমানে আমাদের সুইট গিরিবাজ আছে। সুইট গিরিবাজ খুব সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা, চাপ নেই কোনো। চলো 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 আমাদের মালার খোপে চলে এসেছি। দেখো বন্ধুরা দুটো দেশিকে কেমন লাগছে, একদম অসাম লাগছে কিন্তু। পায়ের লোম একটু নোটিস করো, দাঁড়াও একটু নিচে নামাই আমি।
কেমন লাগছে? পুরো খুবসুরত বন্ধুরা। পায়ের লোম একটু নোটিস করো, খুবই বড় হয়েছে কিন্তু, একদমও ছোট হয়নি কিন্তু, অসাধারণ অসাধারণ পায়ের লোম হয়েছে। ওর মারও মনে হয় এত বড় পায়ের লোম না। তো আবার আমি ওকে ঘরের ভেতরে ঢুকিয়ে দিই। এটা মেল হবে না ফিমেল হবে এটা বলা মুশকিল, আমার মনে হয় আন্দাজে বন্ধুরা এটা ফিমেল হবে। তো দেখা যাক কি হয়। এইখানে কে আছে? এখানে এখন বর্তমানে আমাদের মোটা গালিয়া বসে আছে। মোটা গালিয়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ঘরের ভেতরে টোটালি সবাই ঠিকঠাকই আছে, চাপ নেই কোনো। বন্ধুরা বাড়িতে না খুব তাড়াতাড়ি আমাদের নতুন অতিথি আসতে চলেছে, তোমরা শুধু অপেক্ষা করো। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে। টোটালি সবকটা পায়রা কোথায় এক জায়গায় আছে তো? এই যে আমাদের বালা এখানে আছে, বালা সবাইকে ডেকে নিয়ে আসো যাও। তো এখন বর্তমানে আমার কি করতে হবে বলো তো, এই ফ্যাসাকে ধরতে হবে। ফ্যাসা একা শুধুমাত্র বাইরে আছে, ওকে ধরে ঘরের ভেতরে আটকাতে হবে বন্ধুরা। আর টোটালি সবাইকে আমি এইখানে খেতে দেবো। চলে আসো সবাই, আসো আসো। আমাদের পটার মেল ফিমেল দুটোই উপরে, আমি তো এটা নোটিস করিনি। দেখো বন্ধুরা, ওরা একটু আগে ওই ছাদের উপরে চলে গেছিলো। I am তো অবাক, দেখো দুটোই উপরে। পটার পটার নাকি আবার উঠতে পারে না, পটার হচ্ছে খতরনাক ওড়া দেয়। এদিকে গাছের উপরে কে গেল? আমি একটা আওয়াজ পেলাম, আমাদের সুইট গিরিবাজ। আমাদের সুইট গিরিবাজ তো ডিমে ছিল, কাকে দেখলাম ডিমে? ও কখন বেরিয়ে চলে গেল? তাই তো সুইট গিরিবাজ বাইরে। তাহলে বন্ধুরা ও বেরিয়ে চলে গেছে। তো ঠিক আছে, চাপ নেই কোনো, ওর একটু খেতে ইচ্ছা করছে। এখানে খাবার টোটালি রেডি আছে। খাবার দেখি দেখি আমি ডাক দিই আগে। আয় আয়, পটার চলে এসছে, পটার ফিমেলটা চলে এসছে, এই যে মেলটাও চলে এসছে। কই সুইট গিরিবাজ কোথায়? সুইট গিরিবাজও চলে এসছে, চাপ নেই কোনো। কিরে তোরা আসবি না? সবার খিদে লেগে গেছে বন্ধুরা, যেহেতু গম নিয়ে এসেছি তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস আগে আমার ধরতে হবে আমাদের ফ্যাসাকে। চলে আসো চলে আসো, আয় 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 আয়। টোটালি সবাই চলে এসছে, আমাদের অপসারাকে পাড়াচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, অপসারাকে আমি এইখানে রাখি আগে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ নাও, এই কর্নারে নাও, এইখানে নাও, আর কোথায় দেবো? এই সাইডটা ফাঁকা আছে, এইখানে নাও। ট্রেনও চলে এসছে, চাপ নেই কোনো। তো টোটালি আমি দেখতে পাচ্ছি সবকটা পায়রাই ঠিকঠাক আছে। দেখাকে এইবার আমি ধরবো, যেহেতু বেচারা খাচ্ছে তো আমি এর জন্য কিছু বলছি না। ঠিক আছে, চাপ নেই কোনো। ওর খাবারটা আমি ওর ঘরের ভেতরে দিয়ে আসবো বন্ধুরা। তো ফ্যাসাকে আমি আগে ঘরের ভেতরে থুয়ে আসি। ফ্যাসা প্রচুর ডিস্টার্ব করছে, ফ্যাসা জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে গাইস। দেখি বীরনগর থেকে নেক্সট সপ্তাহে গিয়ে ওর জন্য একটা জোড়া আনতে পারি কি না পারি। তো এইবার আমি হাইফ্লায়ার পায়রাগুলোকে টোটালি খেতে দিয়ে আসি আগে।
হাইফ্লায়ারগুলো টোটালি সারাদিনই ছাড়া ছিল, ওদের কোনো সমস্যা নেই, ওরা বেশ ভালো এনজয়ের ভেতরেই থাকে গাইস। আমি এদের ঘরের ভেতরে ঢোকাবো, তারপরে ওদের আমি আবার ছেড়ে দেবো। ওদের তো ছোট খোপটা খুলে দিলেই যথেষ্ট। হাউসের বেবিটা কি বাইরে আসবে? হ্যাঁ, বাইরে আসার জন্য লাফালাফি করছে, ওকে আমি বাইরে নিয়ে আসি। আসো আসো আসো। ও তো বাইরে আসার জন্য লাফালাফি করছে না, ও তো ঘরের ভেতরে ঢোকার জন্য লাফালাফি করছে। ও পুরো ঘরের দরজায় গিয়ে দাঁড়িয়ে পড়লো। বন্ধুরা, আমার মিক্স খাবার আনতে হবে, কুসুম দানা আনতে হবে, বাজরা আনতে হবে, অনেক জিনিস আনতে হবে, শুধু গম আর খাওয়ানো যাচ্ছে না। তো এখন আপাতত টোটালি সবাইকে আমি এইখানে খেতে দিয়ে দিই আরেক জায়গায়, আর কোথায় দেবো? এখানে পটি, এইখানে এক জায়গায় দিয়ে দিই খেতে নাও, এলিবিলি একদম শান্তিতে খাও। আর এর ভেতরে আলো চালও আছে, সকালে যেহেতু সবাই আলো চাল খেয়েছে, নিচে অল্প কটা মতন ছিল বন্ধুরা, তো চাপ নেই কোনো। ঘরের ভেতরে কে কুড়ুকুড়ু করছে বেবিগুলো, তো সমস্যা নেই কোনো। এখানে কে কে খাচ্ছে? আমাদের বালা মালা, রাজা, আমাদের সুইট গিরিবাজ, আমাদের সিরাজি, আমাদের রানী, আমাদের অপরাজিতা, বাদ বাকিগুলো এখানে, বাদ বাকিগুলো এখানে। বন্ধুরা সবাই বেশ ভালো খাচ্ছে, চাল একটু কম খাচ্ছে, গম বেছে বেছে সবাই একটু বেশি খাচ্ছে গাইস। তো ঠিক আছে, চাপ নেই কোনো, গম খাইনি এর জন্যই তো সমস্যা। সকালে একবার চাল খাইয়ে চালিয়েছে পুরো টোটালি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কি হচ্ছে? টোনা সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছে। হাউসের বেবিটা বাইরে চলে এসছে। হাউসের বেবিটার যে ডাক উঠেছে, চরম ডাকা ডাকে, চরম লেভেলের ডাক দেয়। ওর খোপে শুধুমাত্র একটু হাত দিতে হবে, তাহলেই ও শুরু করে দেয় কড়কড় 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 কড়কড়। ও যেহেতু মেল হবে, ওর জন্য একটা আমার পারফেক্ট জোড়া কিনতে হবে বন্ধুরা। হাউস ও যদি লং সাইজ হয়, ভালো পারফেক্ট বড় সাইজ হয়, তাহলে ওর জন্য আমি পুরো ডিটো একটা হাউসের বেবি ফিমেলই আনবো। আর ওর ঝুঁটিটা কেমন? ঝুঁটিটা একটু ডিফারেন্ট। হাউসের ঝুঁটি সাধারণত কেমন হয়? হাউসের ঝুঁটি সাধারণত এইখান থেকে ওঠে পুরো পুরো এরকম ভাবে থাকে রাউন্ড করে, ঠিক আছে? ঝুঁটিটা একটু বড়, কিন্তু ওর ঝুঁটি ঠিকই আছে, পুরো হাউসের মতনই উঠেছে। কিন্তু এখানে একটা কেমন যেন হয় না, চুলের এই পেছনে এরকম থাকে না গোল, একটা গোলা মতন, ওর ওই সামনের ঝুঁটির ওইখানে একটা গোলা, এর জন্য ঝুঁটিটা কেমন একটু ছোট ছোট মনে হয়, বাট বেশ ভালো। এদিকে আসো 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 আসো, এই নাও। রাজার নিচে তো বাচ্চা দিয়ে দিয়েছি, দেখা যাক এইবার কি হয়। আমাদের পটরের নিচে দেওয়া যাবে না, পটরের নিচে প্রচুর সমস্যা, পটরের নিচে বাচ্চাটা এমনি আহত হয়ে গেছে। আজকে রাজার নিচে দিয়েছি, এক গাদা এক গাদা খাইয়েছে, কিন্তু গাইস সকালে রাজার বাচ্চাটা, এত বড় বাচ্চাটা মরলো কিভাবে, এটাই তো আমি বুঝতে পারলাম না। বাড়িতে এখন সিঙ্গেল কে কে আছে? আমাদের সালমান খান আছে, মানে শৌখিন পায়রা, আমাদের সালমান খান সিঙ্গেল আছে, আমাদের সুন্দরী সিঙ্গেল আছে, তারপরে সিঙ্গেল আছে হচ্ছে আমাদের একটা জ্যাকোবিন সিঙ্গেল আছে, তারপরে সিঙ্গেল আছে হচ্ছে সিরাজি সিঙ্গেল আছে, সিঙ্গেলই ধরতে হবে। কিংটা জোড়া নেবে হচ্ছে আমাদের সালমান খানের সাথে, আর তার জন্য আমাদের প্রচুর সময় লাগবে বন্ধুরা। সালমান খান মল্টিং থেকে বেরোবে, তারপরে ওকে জোড়া দিতে হবে। ওর এখনো পিঠের এখান দিয়ে এখান দিয়ে এতটুকু এতটুকু ছোট ছোট লোম আছে। কি যে হচ্ছে, এতদিন মল্টিনে তো থাকে না, এইবার মনে হয় একটু বেশি দিনই মল্টিনে চলে গেছে, তো সমস্যা নেই কোনো, ওর যত সময় লাগাও লাগাতে পারে, চাপ নেই কোনো। আর এখন আপাতত টোটালি সবার কিন্তু খাওয়া দাওয়া একদম কমপ্লিট, এখন আর খেতে দেবো না। এই কটা খাবার এদের যখন আমি ঘরের ভেতরে ঢোকাবো তখন এদের ওই ডাকার সময় প্রয়োজন পড়বে, তখন আমি দিয়ে দেবো। এখন খাওয়া দাওয়া করে সবাই ছড়িয়ে পড়ো, ছাদ ছড়িয়ে পড়ো, হয়ে গেছে, যাও ঘুরে আসো এবার। ও এখানে কিছু খাবার আছে, আমাদের হাউসের বেবিটা খাচ্ছে খুব সুন্দর। একটু পায়ের লোম কাটতে হবে সবার, একটু হালকা করে পায়ের লোম কাটবো গাইস, তার জন্য খাবার আমার দিয়েই দিই কামে মনে হচ্ছে সব, আমি ভুলেই গেছিলাম। আজকে আমি এদের একটু কাটিং করে দেবো ভালো করে পারফেক্ট ভাবে। আমার একটা মাইক কিনতে হবে, খুব তাড়াতাড়ি একটা মাইক কিনতে হবে, তাহলে ভালো হবে। আগে আমি কার পায়ের লোম কাটবো? আগে কাটবো আমাদের বালাকে দিয়ে শুরু করি। আমাদের বালাকে ধরেছি, দাঁড়াও বালা দাঁড়াও, নড়বা না। তোমাদের যেসব পায়রার বড় বড় পায়ের লোম, তোমরাও এরকম ভাবে সাইজ করে কেটে দেবে। পায়ের লোম থাকলে প্রচুর সমস্যা, পায়ের লোমের কারণে বন্ধুরা ডিম থাকলে ঘরে সেই ডিম নষ্ট হয়ে যায়, যেহেতু পায়ের লোমে জল লেগে থাকে, আর ওই জল যখনই ডিমে লাগে না, ডিম নষ্ট হয়ে যায়, ডিমের টেম্পারেচার চেঞ্জ হয়ে যায়। তো এবার কাটবো আমাদের মালার পায়ের লোম। মালার পায়ের লোম কাটার প্রয়োজন নেই, কিন্তু একটু সাইজ করে দিই, কেমন বেখড়ো তেখড়ো হয়ে আছে। নাও চলে যাও পটার কাম, হু কি হু কি হু না। পটারের বুকটা অসাম আছে বন্ধুরা, পটারের বুক আগের মতো নেই, কিন্তু আনার সময় যেরকম ছিল তেমন আর নেই। পায়ের লোম একদম সাবধানে কাটতে হবে, বাই চান্স ধরো আঙুল কেটে দিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাস পারফেক্ট, যাও যাও চলে যাও। তোমার পায়ের লোমই নেই, কি কাটবো? এবার পটার মেলটাকে ধরতে হবে, কিন্তু মেলটা প্রচুর অ্যাক্টিভ, মেলটা প্রচুর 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 অ্যাক্টিভ, মেলটাকে ধরে রাখা যায় না, তাও আমি চেষ্টা করব। দাঁড়া দাঁড়া, এই তো একবার পারফেক্ট ভাবে ধরতে পারলে বাবুয়া তুমি নড়তে পারবা না। আস্তে, তাও নড়ে যাচ্ছে গাইস।
না কমপ্লিট, কত লোম উঠে গেল। ঠিক আছে, বেশ ভালো করেই কেটে দিয়েছি। আর কার পায়ের লোম কাটা বাকি আছে? দেখো পটারকে এইবার কেমন লাগছে দেখতে, পায়ের লোম একদম ছোট করে দিয়েছি, এইটুকু করে দিয়েছি। আর কার বাকি আছে? সুন্দরীটার একটু কাটতে হবে। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের সুন্দরী কপর চলছে, আমাদের সুন্দরী বডিটা তো বেশ ভালোই আছে। বুকের হাড় বেরোনো ছিল, এখন আর হাড় বেরোনো কোনো সমস্যা নেই, পুরো এখানে পুরো ভরে গেছে গাইস। কপর চলছে 3 আর 3 6 3 9, 9 পর চলছে, 10 পরে যাক, তারপরে আমরা পারফেক্ট ভাবে জোড়া দেবো। আমাদের সুন্দরীটা কি অসাম লাগছে কিন্তু, কালার পুরো টোটালি চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। ওকে আমি কিনে নিয়ে এসেছিলাম হচ্ছে, তখন ছিল কেমন যেন একটা মনে হতো যে বুনো পায়রা বুনো পায়রা, খালি কালারটাই ছিল একটু সুন্দরী মতন। এখন ওর গ্লেজ হয়েছে, এখনো পুরো সুন্দরীতে পরিবর্তন হয়েছে। বন্ধুরা আমি ভাবছি আমার আরেকটা কাজ করতে হবে, সেটা আমি এখন করবো না। আমাদের আফসারার না লোম কেটে দিতে হবে, লেজের লোম কেটে দিতে হবে। ওর শরীর খারাপ, ও শুধু শুধু লেজ রেখে লাভ নেই, লেজ নিয়েও নড়তে পারে না। সেটা আমি কদিন পরে করবো গাইজ। আমাদের অপরাজিতার কন্ডিশনটা দেখি, অপরাজিতা ওকে কেমন ডিস্টার্ব করে তার উপরে ডিপেন্ড করে লেজ কেটে দিতে হবে। তো এইবার আমার উঠতে হবে। দেখো গায়ে কেমন নোংরা, অনেকটাই অনেকটাই লোম বেরিয়েছে, এখানে টোটালি পরিষ্কার করে দিতে হবে। তো এদের তো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরা এখন একটু ঘুরে বেড়াতে পারে, চাপ নেই কোনো। এ তুই বালতির কাছে গেছিস কেন? এর ভেতরে জল আছে নাকি আবার? না না, জল ফল নেই, সমস্যা নেই কোনো। এইখানে দেখো মাটি খাচ্ছে কে কে, এখানে মাটি খাচ্ছে আমাদের লালা মজনু। তারপরে দেখতে পাচ্ছি আমাদের মালাবলাকে, এখানে ডাকাডাকি করছে আমাদের অপরাজিতা পায়রাটা। বন্ধুরা আমাদের সুন্দরী ওই যে ওপরে গেছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ওর কাটিংটা, দেখো চরম লাগছে। ওর বুকের নিচেতে যে কালারটা না, বুকের নিচের কালার আর গলার উপরে কালারটা দেখো একটু ডিফারেন্ট, একটু আলাদা বন্ধুরা। ও টোটালি মল্টিনে যাওয়ার পরে ওর টোটালি আবার কালারটা চেঞ্জ হবে, তোমরা দেখে নিও 100%। এখন একটু বাজে লাগছে, আর কদিন পরে দেখো কেমন লাগে। তো চলো এবার আমরা ঘুরে আসি আমাদের হাই ফ্লায়ারের ঘরের থেকে। এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি কেউই ডিম দেয়নি, চটিয়াল যেহেতু ডিম দেয়নি 100% কেউই ডিম দেয়নি। আমার একটু চেক করতে হবে। আমাদের ম্যাডামের খোপে কিছু আছে না? কিচ্ছুই নেই। এইখানে কিছু আছে? এখনো কিছু আসেনি। এইখানে আমাদের সুলতানের জোড়া বসে আছে গাইজ, আর সুলতান বাইরে যে পাহারা দিচ্ছে। এই দেখো আমাদের চুচি রবি বেশ ভালোই খাইয়ে দিয়েছে। আর একটা আছে ঘরের ভেতরে গাইজ, সমস্যা নেই কোনো, আটকে দিই। শয়তানগুলো প্রচুর শয়তান, বেরিয়ে যেতে পারে বাইরে। কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি? হ্যাঁ দুদিন আমি খাইয়ে দিয়েছি, আমাকে চিনেছো? ও আমাকে দেখেই ডাকছে কিন্তু গাইস, আমি গেলেই ও চুচু শুরু করে দেয়। ওর পেটে বেশ ভালোই খাবার আছে, চাপ নেই কোনো। ওই দেখো ভেতরে আর একটা বসে আছে গাইস। ফ্যাসা যেইখানে যায় সেইখানে গিয়ে ও মার খায়, ও মার খাওয়ার মতন কাজ করে গাইস। এই দেখো এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের হাউসের রবি। ওর ঝুড়িটা তোমরা একটু নোটিস করো, ঝুড়িটা চরম লাগছে না?
পুরো সুপার ঝুটি কিন্তু গাইজ, পুরো নিচে থেকে ঝুটি উঠেছে। আর একটু বড় হোক, আর একটু ওর গ্রোথ হোক, তারপর দেখো কেমন হয়। আমি তোমাদের মিনি পন্ড দেখাবো, যেহেতু অনেকদিন দেখানো হয় না। দাঁড়াও টুকটুক করে খুলি। কি হলো, কোথা থেকে বেরোলো? এই নিচে থেকে বেরোলো না পন্ডের ভেতর থেকে বেরোলো? এই সরো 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 সরো, রাজা রানী ওইদিকে যাও, ওইদিকে যাও, তোমার ঘরে বাচ্চা রয়েছে, যাও বাচ্চার কাছে বসে থাকো ওকে, যাও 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 ঘরে চলে যাও। এই দেখো মিনি পন্ডে জল দেখেছো কতটা আছে? একদম কম কিন্তু জল গাইস। যেহেতু আমি জল পুরো টোটালি চেঞ্জ করছিলাম, কিন্তু একটা কারণের জন্য এটুকু জল রেখে আমি চলে গেছিলাম। জল আবার ফিল করে দিতে হবে, কিন্তু দেখতে চরম লাগছে। কিন্তু যেহেতু অল্প জল আছে তো মাছগুলো টোটালি বেশ ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে। এদের কটা খেতে দিতে হবে। আর দেখো খোলা রাখলে কি সমস্যা, এই যে এই পেখমটা কেবল গিয়ে পড়লো। এদের ভেতরে কিছু বেবি আছে গাইজ। আর এখানেও জলটা বেশ ভালো পরিষ্কার আছে, নোংরাগুলো শুধুমাত্র উপর দিয়ে ভেসে আছে, দেখেছো? এই নোংরাগুলো পরিষ্কার করে ফেলতে হবে। এদের আমি হালকা করে কটা খাবার দিই মাছগুলোকে। সব মাছগুলো পুরো গ্রুপ ধরে ঘুরছে, অসাম লাগছে কিন্তু সবাইকে। দাঁড়াও হালকা করে কটা খাবার দিই, দেখো সবকটা এক জায়গায় চলে আসবে। না আসো আসো আসো, ওই দেখো আমাদের জেব্রাগুলোর স্পিড আছে কিন্তু, শাকসুক শাকসুক করে দৌড়ায়। কই কই কই, আসো আসো আসো। ওই যে বড় গাপ্পিগুলো সব ওই সাইডে, ফিমেলগুলো ওইখানে আমি দেখতে পাচ্ছি তিনটে ফিমেল আছে একই জায়গায়। আর বেবিগুলো সব বেশ ভালোই খায়, বেবিগুলোর কোনো সমস্যা নেই গাইজ। আমাদের সে মেলটা কোথায়, সে খতরনাক দেখতে মেলটা এখানে কি আছে? আমি এইখানে দেখতে পারছি না, তার মানে সেই মেলটা আছে এইখানে গাইজ, 100% এইখানে কোথাও আছে। এখানেও বড় গাপ্পি আছে, ওইখানে তো আমি খাবারই দিলাম না। ওই যে হ্যাঁ এইখানে সেই মেলটা আছে, ওই যে ভেতরে আমি দেখতে পারছি। এখানে কটা খাবার দিয়ে দিই, দিয়ে দিয়েছি। নোংরাগুলো দেখেছো কিভাবে পেছনে চলে যাচ্ছে, দিয়ে দিয়েছি। আশা করি ওপরে আসবে। ওই যে সেই নীল কালারের মেলটা। এখানেও প্রচুর মাছ আছে, ওই দেখো নিচেতে ঘুরে বেড়াচ্ছে। বড় বাচ্চাও আছে, ছোট বাচ্চাও আছে। গাইজ এটা ঢেকে রাখতে হবে, এরকম ভাবে ওপেন রাখা যাবে না। পায়রাগুলো ধরো আবার স্নান করা স্টার্ট করে দিল। সব সময় ধ্যান রাখতে হবে এখন থেকে। ঢেকে দিই টোটালি কমপ্লিট। এই তোমরা মাটি খাওয়ার জায়গা পাওনি? হ্যাঁ ওইদিকে গিয়ে মাটি খেতে পারেনি, যাও যাও যাও। এইখানে সবকটা চলে এসছে মাটি খেতে। পটার ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। সবকটার ওদের তো ফেভারিট জায়গা এটা গাইজ, এর জন্যই তো পায়রাগুলো টোটালি এইখানে চলে এসছে। তো এখন যেহেতু হালকা হালকা রোদ আছে, এর জন্য এদের আমি ঘরের ভেতরে ঢোকাবো না বন্ধুরা। যেহেতু সারাদিনই তো এরা খাঁচা আটকানো ছিল, এখন একটু টাইম এরা ঘুরে বেড়াচ্ছে। আপনি কোনো অনেকগুলো পায়রা উপরে উঠে গেছে, আমাদের পটার শুধু উপরে উঠে যাচ্ছে কেন আমি এটাই বুঝতে পারছি না। তাও আবার ফিমেলটা, এই যে ফিমেলটা আর এই যে মেলটা গাইজ, মেলটা এখানে কুড়ু কুড়ু করছে। ফিমেল পটার নিচে চলে আসো, উপরে যেও না, চলে আসো চলে আসো। পটার উল্টো পাল্টা দিকে চলে গেলেই তো সমস্যা। ও ধরো গাইজ উড়া দিল ওইদিকে, না এমনটা হবে না, সেটা আমি ভালো করেই জানি। ওই দেখো কে ডাকছে, তোমরা তাই দেখো, কালো কালো দেখা যাচ্ছে কিন্তু তোমরা বুঝতে পারবে কে ডাকছে।
শয়তান হারামি, এখনো ডাকাডাকি করছে। বাহ, যখন ডাকার দরকার তখন ডাকে না, এখন কোনো দরকার নেই তাও আবার ডাকছে। কার পেছনে মালা মনে হয় ছিল বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই, আর কদিন যেতে দাও, অটোমেটিক ডাকবে। চলো আমাদের পাখিগুলোর কাছ থেকে ঘুরে আসি। আমাদের পাখিগুলো খাওয়া দাওয়া করছে, এইখানে আমরা বসবো, বেশি কাছে যাবো না, এখানে বসে টুকটুক করে আমরা পাখিগুলোকে দেখবো। দেখো ফিমেল পাখিটা বর্তমানে খাওয়া দাওয়া করছে, মেলটা ভয়তে চলে গেল। আসো, কিছু বলবো না, আসো খাওয়া দাওয়া করো, আসো আসো আসো। পাখিগুলোকে অসাম লাগে কিন্তু দেখতে। এদের না দেখতে দেখতে কখন টাইম চলে যায় আমি নিজেও বুঝতে পারি না বন্ধুরা। আমি দুপুর নাগাদ যখন এদের দিকে তাকিয়ে থাকি কোনভাবে আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যায় আমি বুঝতে পারি না। দেখো খুবই কিউট লাগছে, খুবই সুন্দর লাগছে। ওরা এক একটা বীজ মুখে নেয়, নেওয়ার পরে পুরো টুকটুক টুকটুক করে ভেতরের অংশটা পুরো খেয়ে ফেলে আর খোসাটা পুরো ফেলে দেয়। অসাম লাগে কিন্তু, পুরো ট্যালেন্ট এদের এইটা। ওই দেখো ফিমেলটাও এসছে খাওয়ার জন্য। ফিমেল বলছে এই দাঁড়া আমি খাবো। ফিমেলটা কিন্তু ওর উপরে রেগে যায় মাঝে মাঝে খাওয়ার সময়। ফিমেল না না না, ওইটা মেল, ছোটটা মেল। দেখেছো অসাম লাগছে কিন্তু। তাহলে খাও তোমরা, আমি তোমাকে আর ডিস্টার্ব করছি না। গাইজ আমার মনে হচ্ছে বেবিগুলোকে খাওয়াচ্ছে, চলো তো দেখে আসি, বেবির আওয়াজ পাচ্ছি। চলো চলো, এই দেখো অপরাজিতা ঘরের ভেতরে চলে এসছে আর অপসারা এইখানে আছে। অপসারার না ভালো লাগছে না অতটা বন্ধুরা, অপরাজিতাকে আমি ওই ঘরের ভেতরে আটকে রাখবো। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের বালা চলে এসছে খাওয়াতে। অসাধারণ, বালা দুটো বেবিকে খাইয়ে দিচ্ছে। আর তুমি কেন ঘরের ভেতরে এসছো? তুমি আকাশ করার জন্য ঘরের ভেতরে এসছো। এই দুটো বেবিকে খুব ডিস্টার্ব করছে বন্ধুরা। এই দুটো বেবি দেখো কোথায় ঢুকছে, পটারের খোপে ঢুকছে, পটার বাইরে খোপের ভেতরে এসে তোদের অ্যাকশন দেবে কিন্তু। এখন বর্তমানে আমাদের বালা খাইয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। বালা খাইয়ে দাও, খালি খাইয়ে দাও, পারফেক্ট ভাবে খাইয়ে দাও দুটো বেবিকে। বেবিগুলোর পেট বেশ ভালোই ভরা আছে, তাও বালা লাস্ট বারের মতন খাইয়ে দিচ্ছে। মালা ঘরের ভেতরে এসে মালাও একবার খাইয়ে দেবে বন্ধুরা, চাপ নেই কোনো। চলো দেখে আসি আমাদের রাজারানীর বেবিটা। রাজারানীর বেবিরই তো যত সমস্যা, আমার একটু ধ্যান রাখতে হবে। মিনিমাম 20-25 মিনিট পর পর আমার একটু চেক করতে হবে বেবিটা কেমন আছে। আর গামছাটা একটু উল্টে পাল্টে দিতে হবে। দেখো আস্তে আস্তে পটির ভেতরে চলে যাচ্ছে, গায়ে মুখে যেন পটি না লেগে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। বন্ধুরা পায়রাগুলোকে এখন আমি ঘরে ঢোকাবো না, ওরা একটু এনজয় করুক, রোদ যেহেতু বেশ ভালোই আছে। এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।